তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ ভিডিও। আর আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আমি একটা ভাইয়ের কাছে এসেছি, ঠিক আছে, যে আমাদের এলাকার মধ্যেই যে নিজের চেষ্টায় কিছু ঘুড়ি এনেছে, ঘুড়ি বিক্রি করার চেষ্টা করছে। আর তার ইউটিউব চ্যানেলও আছে, সেটাও আমি তার মুখ দিয়ে শুনিয়ে দেবো, আর ডিসক্রিপশানে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো। তো ভাইয়ের কাছে কিছু কালেকশান আছে। আর কাল বাদ পরশু বিশ্বকর্মা পুজো, সবার জন্য বিশ্বকর্মা পুজো ভালো কাটুক আর ভালো ঘুড়ি নিয়ে যাও ভাইয়ের থেকে। তো এই জন্যেই আজকের ভিডিওটা করা। তো চলো অ্যাড্রেসটা আর ভাইয়ের চ্যানেল আর নাম্বারটা জেনে নিই, তারপরে তোমাদেরকে ঘুড়িগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন ভাইয়ের সাথে একটু কথা বলে নেবো, অ্যাড্রেসটা জিজ্ঞেস করে নেবো আর ফোন নাম্বারটা জিজ্ঞেস করে নেবো। তো তোমার অ্যাড্রেসটা বলে দাও আমার দর্শকদের, আর তোমার ভিডিও আমার চ্যানেলে ফার্স্ট হচ্ছে, ঠিক আছে?
তো আমার নাম হচ্ছে সৌরভ ঘোষ আর আমার দোকানের নাম হচ্ছে কাইট হাউস। তো এটা তোমরা বৈদ্যবাটি থেকেও আসতে পারো আর Sheoraphuli থেকেও আসতে পারো। তোমরা বৈদ্যবাটি বা Sheoraphuli থেকে এলে তোমরা চৌমাথা থেকে তোমরা এন্টি রোড বলে একটা রোড আছে, তো সেই রোড ধরে তোমরা 10 নম্বর গেটের দিকে আসবে। আর এই পাড়াটার নাম হচ্ছে কামারপাড়া। তোমরা এখানে এসে আমাকে ফোন করলে আমি গাইড করে দেবো, নাহলে আমি তোমাকে লোকেশনও শেয়ার করে দিতে পারি।
তো তোমার নাম্বারটা বলে দাও আমার দর্শকদের।
হ্যাঁ, আমার নাম্বারটা হচ্ছে 9330687348। এই নাম্বারে তোমরা কল করলে আমাকে পেয়ে যাবে।
তো যাদের দরকার হবে, লোকেশান না বুঝতে পারলে কল করে নেবে ভাইকে, তো কল রিসিভ করা হবে আর তোমাদের লোকেশানও বলে দেওয়া হবে বা কাউকে পাঠিয়ে দেওয়া হবে, তোমার এখানে নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হুম।
তো তার আগে কি ঘুড়ি দেখাবে একটু বলে দাও।
তো একদমই যেহেতু বিশ্বকর্মা পুজোর সামনেই, একদমই মুখে, তো আমি প্রথমে প্লাস্টিক থেকে শুরু করছি, যেটা একদম কম রেঞ্জের, সেখান থেকে স্টার্ট করা যাক, ঠিক আছে?
তো দেখে নিই প্লাস্টিক ঘুড়ি ফার্স্টে।
এই যে প্লাস্টিক আছে, প্লাস্টিকেরও নানা রকম কালার পেয়ে যাবে। আর যেহেতু একদমই বিশ্বকর্মা পুজোর সামনে, এর আরও স্টক আছে, আমার বাড়িতে আছে, আর এখানে একটু কম স্টকই আছে। তো আপনাদের আমি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, কিছু কালার।
এগুলো ভিডিও করার জন্য সামনে রাখা হয়েছে, বাট আরও স্টক আছে, তোমরা স্টক পেয়ে যাবে
হ্যাঁ, এগুলো ভিডিও করার জন্য সামনে রাখা হয়েছে জাস্ট। হ্যাঁ, স্টক পেয়ে যাবে। এগুলোর দাম হচ্ছে 2.5 টাকা করে।
2.5 টাকা করে,
মার্কেটে এগুলো অনেকে 3 টাকা করে বিক্রি করে, কিন্তু আমার এখানে 2.5 টাকা করে পেয়ে যাবে।
মানে 10 টাকার চারটে,
হ্যাঁ, 10 টাকার চারটে। তো এরপর আমরা কাগজে জাম্প করছি। তো কাগজে আপনার শুরু হচ্ছে এই যে সুতিয়ালি, যেগুলো আপনার রকেট বলে, সুতিয়ালি লম্বা ফর্মার ঘুড়ি, ঠিক আছে?
এক তেল যেটাকে বলে আমরা।
এক তিয়াল লম্বা, এর অনেক রকম কালার পেয়ে যাবেন, কাটিও ভালো পেয়ে যাবেন। এই যে লাচাকদার ঠাড্ডা, যেটাকে আমরা লাচিলাপান বলি, আর এই যে কামানি। তো এর অনেক রকম কালার ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, যেমন ফিট ব্লুতে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে? ফিট ব্লু, দেন এখানে আপনার ধার কাটা আছে, যেটাকে ঘয়লা বলে অনেকে। দেন আরও এখানে কালার ভ্যারিয়েন্ট আমি একটু দেখিয়ে দিতে বলবো দাদাকে। এই যে পেট কাটা আছে, এটা একটা সুন্দর কালার আছে, দেন আরেকটা ঘয়লা আছে, দেন একটা মিষ্টি কালার পিঙ্ক আছে, ঠিক আছে। এরকম আরও নানা রকমের কালার আর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর এরই আরেকটা আছে গোল শেপের, আমি ওটা দেখিয়ে দিচ্ছি। এই তো, এগুলো আছে পুরো সবুজ লাট, সবুজে পেয়ে যাবেন।
এগুলো গোল শেপের না, এগুলো লম্বাই
এটা লম্বায়, এই যে গোল শেপের, গোল শেপের ঘুড়ি আপনি পেয়ে যাবেন এখানে।
গোল শেপের।
ওটা লম্বা শেপ আর এটা গোল শেপ। এই যে এরও কালার আমি দেখিয়ে দিচ্ছি কিছু কিছু, মিষ্টি কালার আছে। দেন এই যে এই একটা মিষ্টি কালার আছে, এটা ফিট অরেঞ্জ আছে, আর সব মুলিকাঠির ঘুড়ি আছে।
এগুলো সব মুলিকাঠির ওপর তৈরি, তাই তো?
এই যে এটা হচ্ছে আপনার এক তেল, যেটা সুতিয়ালি বলে, সেটারই গোল শেপের ঘুড়ি।
আর আমি একটু ফিনিশিংটা সামনে দিয়ে দেখিয়ে দিই, তোমরা কিন্তু
হ্যাঁ, আর এখানে সবকটাতে আপনার সুতো পেয়ে যাবেন। এই যে সবকটাতে আপনি সুতো পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন
সুতো তো পাবেই, তার মধ্যে কাঠিটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কত সাইন মারছে। এটা জেসে কাঠি দিয়ে করা না মুলি কাঠি দিয়ে করা আছে, ঠিক আছে?
সব মুলিকাঠির ঘুড়ি আছে আর সব ডিজাইনিংয়ে আছে।
সব আর সব ভালো ঘুড়ি রাখা হয়েছে, খারাপ ঘুড়ি তো আপনারা পাবেন না, কেন অল্প কালেকশান আছে, কিন্তু যা আছে মোটামুটি দারুণ কালেকশান, মানে ওড়ানোর মতো, যে বলবে না যে বাজে ঘুড়ি, কেউ কমেন্ট করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক জায়গায় কি হয় যে কম দামে ঘুড়ি ওড়ানো যায় না, সেরকম কোনো ব্যাপার নয়। আপনি এগুলো অনায়াসে উড়িয়ে আপনি প্যাঁচ খেলতে পারবেন, আধ দাগেও কাটতে পারেন, দু দাগেও কাটতে পারেন, কোনো ম্যাটার করে না। আপনি যদি একটু ওড়াতে পারেন ইজিলি এগুলো ওড়ানো যায়।
এগুলোর দাম কি আছে?
এগুলো 5 টাকা করে আছে।
5 টাকা করে পিস,
হ্যাঁ, লম্বাটাও 5 টাকা, আর যেটা গোল আছে সেটাও 5 টাকা।
5 টাকা পিস এক তেল ঘুড়ি।
হ্যাঁ, দুটোই একই রেটের। আর এরপরে আমরা দেখাবো 27.5। কিছু আপনাদের 27.5-এর কালেকশন দেখিয়ে দিচ্ছি। ও, এই একটা কালার আছে, আমি দেখাতে ভুলে গেছি। এটা আপনার একতের কালার, খুবই একটা মিষ্টি কালার, বাতিয়ালের ওপর। এটা আপনার একতের লম্বা 5 টাকার কালারটা। তো দেন আমরা আপনাকে 27.5 দেখাবো। এই যে
এগুলো হলো 27.5 গোলকাঠি,
গোল কাঠি, গোল শেপ, গোল শেপের ঘুড়ি, পুরো গোল ফর্মার ঘুড়ি আছে। এই ঘুড়িগুলোর টান বিরাট হয়, ঠিক আছে? যেহেতু গোল ফর্মা ঘুড়ি, আর গোল ফর্মা ঘুড়িতে একটু টানটা বেশি হয়। আমি এর আরও কালার দেখিয়ে দিচ্ছি।
লচাকদার কামানি ঠাড্ডা আছে।
হ্যাঁ, আমি এর কালার দেখিয়ে দিচ্ছি আরও।
এগুলো স্টার্টিং প্রাইস কি আছে?
এগুলো 7 টাকা করে।
তো এরও কিছু ডিজাইন আমরা এখন দেখে নিচ্ছি। তো ডিজাইন তোমরা বিভিন্ন পেয়ে যাবে, ডিজাইন নিয়ে তোমাদের চাপ নেই।
ডিজাইন বিভিন্ন রকমের পেয়ে যাবেন। আমি আরেকটা ডিজাইন আমি হাতের সামনে আছে, আমি বার করে দেখাচ্ছি।
বাহ, খুব সুন্দর লাগছে কালারটা। আকাশে এই লাল কালার উঠলে হেভি লাগে।
খুব সুন্দর। এই যে আরেকটা ডিজাইন। তো এরকম বিভিন্ন কালারের বিভিন্ন আপনি ডিজাইন পেয়ে যাবেন আমার কাছে। তো আরও অনেক রকমের ডিজাইন আছে, তো সেটা ব্যাগে আছে যেহেতু সব তো এখন বার করা সম্ভব না, আমি চেষ্টা করছি আপনাদের আরও দুটো বার করে দেখানোর। সব নিচে আছে।
এই যে একটা ডিজাইন,
এর বিভিন্ন ডিজাইন পেয়ে যাবে, ঠিক আছে।
বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
ব্যাগের মধ্যে অনেক ডিজাইন আছে, বাড়িতেও আছে।
আর আমি একটু কাঠিটাও দেখিয়ে দিই, লাচারদার ঠাড্ডা কামানি, ঠিক আছে। এগুলো আপনার হচ্ছে চালু ফ্যান্সির ঘুড়ি। তো এর চেয়েও একটা বেটার কোয়ালিটি আপনি পেয়ে যাবেন আমার কাছে 27.5-এর মধ্যেই। তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এর চেয়ে এটা আপনার বেটার কোয়ালিটি আছে 27.5-এর, তো সেটা এখানে হচ্ছে। এই যে এটা আমার স্টিকার আছে, হ্যাঁ এটা আমার স্টিকার আছে, এখানে স্ট্যাম্প আছে।
এটা হলো আগের থেকে ওপর কোয়ালিটি, এটাও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই যে স্টিকার স্ট্যাম্প নাম্বারও দেওয়া আছে, ফোন নাম্বার, আর স্ক্রিনে তো শো হচ্ছেই নাম্বার।
হ্যাঁ নাম এই যে
আর ইউটিউব চ্যানেলটার নামটাও বলে দাও তুমি, আর ডেসক্রিপশানে তো দিয়েই দেবো।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে it's me Sourav.
It's me Sourav.
হ্যাঁ it's me Sourav.
তো ভাইকে তোমরা সাপোর্ট করো, ঠিক আছে। ভাই নিজের চেষ্টা এত বড় কিছু করার চেষ্টা করছে, এত ভালো ভালো ঘুড়ি এনেছে কালেকশান।
এগুলো আপনার পুরো গোল কাঠের গোল শেপের ঘুড়ি আছে। এগুলো একটু ভালো কোয়ালিটি আছে, যে আপনাকে আমি দেখিয়ে দেবো, কামানি দেখিয়ে দিতে বলবো, পুরো শেখা হুয়া কামানি আছে সব কটার।
দেখেই বোঝা যাচ্ছে কোয়ালিটি। কামান ঠাড্ডা তো তোমরা দেখিয়ে নিচ্ছ, ঠিক আছে। তো এর প্রাইস কি আছে?
এগুলো 10 টাকা করে, এগুলো 10 টাকা।
10 টাকা করে পিস।
এরা বিভিন্ন রকম কালার আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন রকমের কালার আছে, বিভিন্ন রকমের। প্লেন ব্ল্যাকও আছে, হ্যাঁ প্লেন ব্ল্যাকও আপনি পেয়ে যাবেন।
ফুল ব্ল্যাকও আছে
অনেকে কি হয়, অনেকে প্লেন ব্ল্যাকটা চায়, তো তাদের জন্য প্লেন ব্ল্যাকটা রাখা আছে আর কি। তো এটা হলুদের মধ্যে আপনার কালার দেখাচ্ছি আমি, এই দেখুন। যারা সিজনে ওরা তাদের জন্য এটা খুবই জনপ্রিয় একটা কালার হলুদের ওপর। তো আরও এর কালার আছে, আমি আপনাকে একটা কালার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন সুন্দর একটা কালার,
মোমবাতির মধ্যে,
মোমবাতির মধ্যে হলুদের ওপর। তো এরকম আপনি কালেকশন আমার কাছে পেয়ে যাবেন। আর আমার কাছে আরেকটা আপনি 27.5-এর ভ্যারিয়েন্ট পাবেন বা আরেকটা অপশন পাবেন, সেটা এখন খুব মার্কেটে চলছে, যেটাকে বলা হয় চিলকাট, চিলকাট ফরমার 27.5।
চিলকাট।
হ্যাঁ আমি দেখিয়ে দেবো দাদাকে। এই যে এগুলো সব উসমানদার ঘুড়ি আছে, অনেকে তো নামও জানেন। এই যে চিল, তো যেটা বলছিলাম উসমানদার ঘুড়ি আছে, পুরো চিলকাটের ঘুড়ি আছে, দেখতেই পাচ্ছেন। আর এই ঘুড়ি নিয়ে কোনো কথাই হবে না, মানে এই ঘুড়ি যারা উড়িয়েছেন তারা কি জানেন। তো আমি একটু ফিনিশিংটা দেখিয়ে দেবো দাদাকে।
এগুলো 27.5-এর মধ্যে আছে চিলকাট।
7.5-এর মধ্যে চিলকাট আছে।
আর এর স্টার্টিং প্রাইস কি আছে?
এগুলো আপনার 10.5 টাকা করে পড়ছে। এবার যদি কেউ একটু বেশি নেয়, ধরুন 20 পিস বা 30 পিস নেয়, তাহলে ওর জন্য 10 টাকা করে হয়ে যাবে।
আচ্ছা, চিলকাট মাত্র 10.5 টাকা।
হ্যাঁ 10.5 টাকা। কেউ যদি আপনার মানে দাদার দোকানের নাম নিয়ে আসে বা দাদার চ্যানেলের নাম নিয়ে আসে, তো সেই ক্ষেত্রে একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
এই ঘুড়িগুলো, ঠিক আছে।
তো এরও কিছু ডিজাইন আছে, দেখে দিতে বলবো।
হ্যাঁ, এর বেশিরভাগ ডিজাইন হয় না, তো এর বেশিরভাগ এক কালারই হয়, যে কালোর ওপর, এই যে একটা বেগুনির ওপর, আর এর সব কটা না খাতিমা 5 কেজির ওপর করা আছে, খাতিমা 5 কেজি পেপারের ওপর। আর এই একটা ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইন, হ্যাঁ
স্টার কালারটাও দেখছো কত ফুটছে, আকাশে উঠলে তো দারুণ লাগবে।
খুব সুন্দর ডিজাইন আছে। আর বেসিক্যালি কি বলুন তো, এই ঘুড়িগুলোর খুব একটা ডিজাইন করা সম্ভব হয় না, যেহেতু এটা একটু কস্টলি ঘুড়ি হয়। তো এরপর আমরা কিছু আদ্দার কালেকশন আপনাদের দেখাতে চাইবো, যেহেতু এখানে 7:30 বলতে গেলে মিটেই গেল। আর এখানে আমার অনেক স্টক আছে, তাদেরকে একটু দেখিয়ে দিতে বলবো। পুরো ব্যাগ ভর্তি স্টক আছে, আপনি এলে পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছ ব্যাগ ভর্তি স্টক আছে, তো স্টকের কমতি নেই। আর দুদিন মাত্র বাকি আছে বিশ্বকর্মা পুজো, তাড়াতাড়ি ভাইয়ের কাছে এসো।
তো যতটা সম্ভব।
ভিডিওটা যতদূর আমি সম্ভব আজকেই সন্ধ্যাবেলার মধ্যে আপলোড করে দেবো, ঠিক আছে? কেননা কালকে আমার কাইট কালেকশানের ভিডিও আসবে, সো আজকেই আমি আপলোড করে দেবো।
তো এরপর আমি একটু আদ্দা দেখিয়ে দিতে চাইবো,
বাহ, কালারটা খুব সুন্দর দেখতে পাচ্ছ, আর ডিজাইনটা তো আমার ফেভারিট, তোমরা জানোই।
এটা একটু ছিঁড়ে গেছে। এগুলো আপনার একটু লো কোয়ালিটির আদ্দা আছে, মানে একদমই লো কোয়ালিটির, আপনার চালু ফ্যান্সি আদ্দা বলে যেটা মার্কেটে, অনেকে সেমি ফ্যান্সিও বলে, ঠিক আছে। তো এই আদ্দাগুলো আপনার দাম পড়বে 12 থেকে 13 টাকা। আর যেটা উসমানদার আদ্দা আছে একটু ভালো কোয়ালিটি, এই যে দেখতেই পাচ্ছ সুন্দর ঘুড়ি আছে, সুন্দর ঘুড়ি আছে,
দেখে তো বুঝতেই পারছো কি ঘুড়ি আছে না আছে।
সুন্দর ঘুড়ি আছে। এখানে উসমানদার স্ট্যাম্প, আমার স্টিকার, ঠাড্ডা কামানি দেখিয়ে দিচ্ছি, সুন্দর চিল কাঠের মধ্যে আছে।
এটাও চিলকাটের মধ্যেই আছে।
আর এর প্রাইস হচ্ছে আপনার 18 টাকা করে।
তো এর প্রাইস কি আছে? 18 টাকা। একটু সামনে দিয়ে ঘুড়িটাকে দেখিয়ে দিই,
হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে? ঘুড়ির কাঠি দেখে নাও। আর এই যে স্ট্যাম্প দেওয়াই আছে, আর এদিকে ভাইয়ের স্ট্যাম্প তো লাগানোই আছে।
উসমানদার স্ট্যাম্প, এখানে আমার স্ট্যাম্প। আর এর দুটো রকমই কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এইটা আমার কাছে একটু কম মাত্রায় অ্যাভেলেবেল আছে, মানে একদমই লিমিটেড স্টক বলতে পারো। এই যে
এই যে আরেকটা সুন্দর কালার তোমরা দেখতেই পাচ্ছ, ব্লু এর ওপর ময়ূরপঙ্খী গ্রিন কালার,
এটা, হ্যাঁ এটা আমার কাছে একটু লিমিটেড স্টকই অ্যাভেলেবেল আছে, কেননা একদমই সিজনের মুখে যা ছিল আর কি এটা বেরিয়ে গেছে, তো একদমই অল্প পরিমাণে আছে। তো যাদের প্রয়োজন তো তারা তাড়াতাড়ি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো এরপর কিছু বড় ঘুড়ি দেখিয়ে দিতে চাইবো, বড় ঘুড়ি দেখানো যাক পান্তার। এরপর কিছু আপনাদের বড় ঘুড়ি দেখানো যাক, পান্তা ঘুড়ি, অনেকে তো জানো, এই দেখো
পান্তা ঘুড়ি। এটা হলো ফুল সাইজ পান্তা, কতটা বড় দেখতে পাচ্ছ?
অনেকটা বড় ঘুড়ি,
একটু বুকের সামনে রাখো তাহলে বুঝতে পারবে। দেখো সাইজটা দেখো ঘুড়ির, পুরো ভিডিও কভার করে নিচ্ছে, তাও আসছে না ঠিক মতো।
ফুল সাইজ পান্তা ঘুড়ি। আর সব ডিজাইনের উপর আছে, এক কালারের উপর আছে, আপনার যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন।
এগুলোও দেখে নেবো কটা ডিজাইন।
হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি অবশ্যই। এই যে যেমন এক কালারের উপর রয়েছে এটা, ডিজাইন তারপর আছে, এই যে ছিঁড়ে গেছে একটুখানি, এই জায়গায় শর্ট আছে, এই যে ডিজাইনিং ওপর আছে। দেন এখানে আরও আছে, আমার বাড়িতেও আছে কিছু। তো এখানে জাস্ট দোকানে কম একটু কালেকশন রাখা আছে আর কি,
তো বিভিন্ন ডিজাইন বিভিন্ন শেপের তোমরা পেয়ে যাবে।
বিভিন্ন ডিজাইন পেয়ে যাবে। এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, আমার কাছে এখন এখানে অ্যাভেলেবেল আছে, হাতের সামনেই আছে বলতে গেলে। এই যে খুবই একটা মিষ্টি কালার, অনেকে এক কালার হতে পছন্দ করে বড় ঘুড়ি, কেননা বড় ঘুড়িতে একটু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো অনেকে এক কালার হতে পছন্দ করে, তো তাদের জন্য এই কালারটা খুবই মিষ্টি কালার, রানি কালার।
আচ্ছা, এটার প্রাইস কি আছে?
এগুলো প্রাইস আছে 12 টাকা করে।
12 টাকা করে।
এগুলো 12 টাকা।
আর আগের ঘুড়ি আড্ডাটা তোমার প্রাইস জিজ্ঞেস করা হয়নি, তো উসমানদার 18 টাকা করে পড়বে, 18 টাকা করে পিস পড়বে।
কোন কোন আদার? হ্যাঁ, ওইগুলো আপনার 18 টাকা করে। হ্যাঁ
এই ঘুড়িগুলো আমি একবার দেখিয়ে দিতে মিস করে গেছি, আবার দেখিয়ে দিচ্ছি তাও তোমাদেরকে।
হ্যাঁ,
এই যে এগুলো 18 টাকা পিস পড়বে,
আর 18 টাকা পিস পড়বে এগুলো।
ঠিক আছে। এই দুটো কালারই অ্যাভেলেবেল আছে আর খুব কম কোয়ান্টিটিতেই আছে, কেননা এতদিন বেরিয়ে চলে গেছে আর দুদিন মাত্র বাকি আছে।
দুটো কালারই অ্যাভেলেবেল আছে, আর একদমই খুব কম কোয়ান্টিটিতে আছে, লিমিটেড স্টক আছে।
আর বলো কী কালেকশানই বা থাকবে এখন, সবার দোকানই মোটামুটি ফাঁকা হয়ে এসছে।
একদম লিমিটেড স্টক আছে। হ্যাঁ, লিমিটেড স্টকই আছে। আর বৃষ্টির জন্য আর কি তাও কিছু মাল আছে।
হ্যাঁ, পুরো ওয়েদার তাও বলে দিচ্ছি, এটা বৃষ্টির মধ্যেই ভিডিওটা হচ্ছে, দেখে নাও বাইরে কতটা বৃষ্টি পড়ছে, আর তার মধ্যেই আমরা ভিডিও শ্যুট করছি।
হ্যাঁ, বৃষ্টি,
আর আমার চ্যানেলে আরও 2-3টে ভিডিও আসতো, বাট দিতে পারছি না, তার জন্যে কি বলবো, ক্ষমা চাইছি তোমাদের থেকে, কিছু করার নেই, বৃষ্টিতে আমি যেতে পারিনি।
আর যেহেতু বৃষ্টি তার জন্য একটু এই মালগুলো আটকে আছে, নাহলে এগুলো এতদিনে আর কি ক্লিয়ার হয়ে যেত। তো এরপর আমি কিছু বড় দেখাতে যাবো দাদাকে। তো বড় আমি বাড়িতে আছে, যেহেতু বৃষ্টি পড়ছে তাই জন্য আমি আনাতে পারছি না। তো এখানে যে কটা আছে টাঙানো আমি সেগুলো দেখিয়ে দিতে বলবো। তো এটা হচ্ছে আপনার কাতলা, 4টে সাইজের ওপর বল মার্কার ডিজাইন করা আছে, ফুল অস্ট্রেলিয়ান পেপারের ওপর। দাদাকে দেখাতে বলবো। এটা আপনার কাতলা আছে, এটা 4টে সাইজ।
এটার কাতলা ঘুড়ি
হ্যাঁ, 4টে সাইজ। এটার দাম পড়বে আপনার 30 টাকা।
30 টাকা।
এটা হচ্ছে আপনার 5টে কাতলা আছে, এই যে বড় লেজের কাতলা গুড়ি এটাকে বলে, এটা 5টে সাইজের উপর আছে।
এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 45 টাকা।
45 টাকা।
হ্যাঁ, আর এখানে 10তে আছে, এটা অর্ডারই ঘুড়ি ছিল 10তে, তো তাই জন্য আমরা বানানো করিয়েছি মেকারকে দিয়ে, আমাদের খুব ভালো মেকার, তো তিনি বানিয়েছেন।
তো এই মেকারের ঘুড়ি আমার কাছেও আছে, তোমরা দেখবে আমার ইউটিউব লোগো দিয়ে বানানো হয়েছে, তো সেই ঘুড়ি এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, একই মেকারের ঘুড়ি, দাদা তো জানেই।
আর আমার চ্যানেলে হয়তো তোমরা দেখেছো, কেন আমি লাইভে দেখিয়েছিলাম, এখনও উড়িয়ে দেখানো হয়নি। এই ঘুড়ি আমি উড়িয়ে তোমাদেরকে দেখাবো অবশ্যই।
হ্যাঁ, 10তে ঘুড়ি আছে। এগুলোর দাম পড়বে আপনার 80 টাকা করে।
তো এগুলো 80 টাকা করে পিস।
এগুলো একদমই অর্ডারই ঘুড়ি বানানো হয়, এগুলো লিমিটেড একদম বানানো হয়।
এগুলো যদি তোমরা স্টক চাও কিন্তু পাবে না, আগে থেকে অর্ডার দিতে হবে তবেই পাবে, নাহলে কিন্তু পাবে না।
হ্যাঁ, আগে থেকে যদি আপনারা অর্ডার দেন তাহলে আমরা ব্যবস্থা করে দিতে পারি, কিন্তু একদমই যেহেতু দুদিন বাকি আছে সেহেতু আমি বলতে পারছি না।
তো ভাইয়ের কাছে কালেকশান মোটামুটি আজকে সবই দেখিয়ে দিলাম, আরও বাড়িতে কালেকশান আছে।
হ্যাঁ,
তো তোমরা আশা করছি ভালোই লাগলো আজকের ভিডিওটা।
তো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম সৌরভ ভাইয়ের কাছে কি কালেকশান আছে কি নেই, ঠিক আছে? আমি বেশি কথা বলছি না ভিডিওতে, আমি শুধু কালেকশানের উপরেই বেশি ফোকাস করছি প্রতিটা ভিডিওতে। তো তোমরা এখানে দেখলে যে কী কী ঘুড়ি আছে, মোটামুটি ভালোই কালেকশান আছে। তো ভাইয়ের কাছে নিয়ে যাও, কেননা কমা ঘুড়ি কিন্তু রাখেনি ভাই, ভালো ভালোই রেখেছে আর রিজনেবল প্রাইসে রেখেছে। তো তোমরা সৌরভ ভাইয়ের কাছে আসো, নাম্বার তো চলছেই, ডিসক্রিপশানেও দেওয়া আছে। তো এটাই বলবো আর কি, আজকে ভিডিওটা আপলোড করে দেবো। তো দেখা হচ্ছে ভালো কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর বেল নোটিফিকেশানটা টং করে বাজিয়ে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। Tata, bye bye.